আপনাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসলাম। এখন আমরা গ্রুপ কাটতেছি বা পয়েন্টিং যেটাই বলেন, যাই যেটা বলে। এটা হলো দুটো বাথরুমের কাজের জন্য আনছি। কীরকম ধুলা দেখেন, কিন্তু আমাদের ভুল হয়েছে একটা, যে আমরা বাড়িওয়ালাকে যদি বলতাম যে পানি দিয়ে দেন ওয়ালগুলোতে তাহলে ভালো হতো, কিন্তু আমরা সেটা করিনি। তার ভুলের খেসারত দিতে হচ্ছে এই যেভাবে। আমরা যদি সকালে এসে পানি দিতাম তাহলে কিন্তু পানি দিলে কিন্তু আমাদের কাজের একটু ব্যাঘাত ঘটতো, এই জন্য আমরা দিইনি।
কাল হাটের দিন।
পানি না দিয়ে এখন ওইভাবে কেটে নিছি। নেওয়ার পরে দেখেন ফিটিং করছি।
হ্যাঁ।
এপাকে পানির টেপ এবং পুশ শাওয়ার যেটা, টয়লেট পুশ শাওয়ার যেটা, সেটা ব্যবহার করছি। পিছনে একটা ফ্লাশ ট্যাঙ্কির লাইন। এটা 5 ফিট 4 ফিট বাথরুম। আমরা এটা ডাইরেক্ট এক পাইপের মাধ্যমে দুই বাথরুমের কাজ করব। এখানে একটা অ্যাটাচ আছে, একটা বাইরের বাথরুম আছে। আমরা এই যে এখানে দুটো পাইপ তুলে নিছি। পাইপ একটা হলো গিজারের পানি উঠবে, আর একটা দিয়ে গিজারের পানি নামবে, এই জন্য আমরা দুটো করছি। আর দেখেন আমরা এই যেভাবে সাজাই নিছি, যেহেতু আমাদের একসঙ্গে দুটো বাথরুমের কাজ করতে হবে একই লাইন দিয়ে পানির, এই জন্য আমরা যদি দুটো আলাদা আলাদা করতাম তাহলে কিন্তু চারটা পাইপ আমাদেরকে উপরে ভাসাতে হতো। আমরা সেটা না করে এটাই করছি। নিচের দুটো পানির টেপের লাইন, নিচে আমরা 1 ইঞ্চি পাইপ দিয়েছি একেবারে উপর পর্যন্ত দিয়ে আমরা 3-4 করে নিয়েছি, দুটো কনসিল কক। যারা যারা আমাদের ভিডিওটা এখনও লাইক করেননি, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যদি ভিডিওটা ভালো লাগে।
এই যে ইয়াগুলো না কনসিলের ওই যে প্লাস্টিক কভারগুলো না টিপ দেওয়া হলো।
আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের কারেন্টের কাজ শেখার জন্য যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে আসতে পারেন। আমরা অনেক প্রকারের কারেন্টের কাজ শেখার জন্য ভিডিও দিয়েছি। আপনারা মাল কিনে আনে আমাদের ভিডিও দেখে দেখে ওই রকম সাজাবেন, তাহলে সহজে কাজটা শিখতে পারবেন। আর যদি মাল না কিনে আনে শুধু ভিডিও দেখেন তাহলে কখনো শিখতে পারবেন না। এই যে উপরে আমরা ঝর্ণা দিয়েছি, উপরে আমরা ঝর্ণার ওখানে পাইপ তুলে নিতে পারতাম দুইটা গিজারের জন্য, এর জন্য, কিন্তু আমরা ওখানে গ্লাস লাগাবো, এই জন্য আমরা সরাই দিছি, যাতে আমাদের গ্লাস লাগানোর সময় যদি যখন আমরা ডিল করব তখন যেন পাইপটা না ফুটো হয়ে যায়, এই জন্য আমরা এই কাজটা করছি। আমাদের বাইরে এটা বারান্দা।
যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন নাই তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য, যাতে আমরা ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ভিডিও পান। এই দেখেন আমরা নিচে প্যানের লাইন বসাইছি, ওটা প্যানের জন্য বসাইছি। আর এটা হলো যে ঝর্ণা আছে তার পানিটা বের হয়ে যাওয়ার জন্য এটা বসাই দিয়েছি পানির লাইন। আর বাইরে এটা হলো বেসিংয়ের জন্য, আমরা বেসিংয়ের এখনও পানির লাইনের কাজটা করি নাই, করে নেব পরে। এটা আরেকটা বাথরুম, যেটা অ্যাটাচ বাথরুম, সেটার এটা লাইন। আমরা এটা অন্যভাবে সাজাই নিছি কিছু কাজের জন্য। আমরা একটা গিজারের জন্য একটা লাইন তুলছি পানির, একটা লাইন তুলছি পানির গিজারে যাওয়ার জন্য, আর দুটো বের হয়ে আসবে দুই বাথরুমে, এভাবে সাজিয়ে নিছি। আবার যদি মনে করে দুটো গিজার লাগাবে সেটাও করতে পারবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আমি বর্তমান ভুট্টা খেতে মাঝখান থেকে ভিডিও করতেছি, এডিটিং করতেছি, ভুট্টা খেতে পানি দিতেছি। এটা হলো সিঙ্কের লাইন।